দুটি জিনিস জীবনে প্রয়োজন এগিয়ে যাওয়ার জন্য, বড় হওয়ার জন্য, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য, সেটা হচ্ছে Self Motivation আর হচ্ছে Self Discipline বা Self Control। অর্থাৎ আমার নিজের মধ্যে নিয়ন্ত্রণ থাকতে হবে, আত্মনিয়ন্ত্রণ থাকতে হবে। আমার নিজের মনকে যখন আমি নিয়ন্ত্রণ করতে পারবো, তখন আমার মধ্যে আমি মোটিভেশনটা খুঁজতে পারবো। তো দেখা যায় কি যে আমরা একটা জিনিসের জন্য অনেক স্বপ্ন দেখি, বড় বড় একটা জায়গায় যাওয়ার জন্য আমরা অনেক ড্রিম দেখি, কিন্তু সেইটার জন্য যে পরিমাণে পরিশ্রম করা দরকার আমরা হাঁপিয়ে যাই, আমরা নিজের ভেতরে কোনো কন্ট্রোল রাখতে পারি না, ভাবি যে ঠিক আছে আর পারছি না, আর পারবো না। এই জিনিসটা হওয়া যাবে না। তুমি জাস্ট নিজেকে একটা প্রশ্ন করবে যে তুমি যেই জায়গায় নিজেকে দেখতে চাচ্ছ, তুমি কি তার জন্য এনাফ যে পরিশ্রম সেটা কি তুমি দিচ্ছ, সেটা কি তুমি করছো? এই প্রশ্নটা যখন তুমি নিজেকে করবে, যখন তুমি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারবে, যখন তুমি পড়ার টেবিলে নিজেকে বসাতে পারবে, সেই পরিশ্রমটা, সেই এফোর্টটা দিতে পারবে, তখনই তোমার মধ্যে সেলফ মোটিভেশনটা কাজ করবে। এবং আহ একটা কথা কি জানো যে বিখ্যাত একজন লেখক রয়েছে, যিনি নিজেও একজন মোটিভেশনাল স্পিকার, ওনার নাম হচ্ছে স্টিফেন আর কভে। উনি নিজে একজন মোটিভেশনাল স্পিকার হয়েও একটা কথা বলেছেন যে মোটিভেশন হচ্ছে নিজের ভেতরের আগুন, এবং এই আগুনটা যদি অন্য কেউ জ্বালানোর চেষ্টা করে থাকে তাহলে সেটা খুব কমই জ্বলে, এরকম হয়েছে। তো যতক্ষণ পর্যন্ত এই আগুনকে তুমি না নিজের ভেতর থেকে উজ্জীবিত করছো, সে আগুন কখনো জ্বলবে না। তোমাকে অন্য কেউ এসে অনুপ্রাণিত করতে পারবে, অন্য কেউ এসে অনেক বড় বড় কথা বলতে পারবে, জ্ঞান দিতে পারবে, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর যে পথটা, সেই যে গন্তব্যটা, সেই পথে কিন্তু তোমাকে একাই হাঁটতে হবে। তাই নিজের ভেতরে নিজের শক্তি নিজে আনার চেষ্টা করবে যে তুমি কোথায় দেখতে চাও নিজেকে এবং সেই জায়গায় যাওয়ার জন্য তোমাকে কি কি করতে হবে। এটাই হচ্ছে Self Motivation. এটা না থাকলে তুমি দুনিয়ার যত বড় বড় মোটিভেশনাল স্পিকার এসেই তোমাকে মোটিভেশন দিক না কেন, কোনো লাভ হবে না।